আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আমি আরেকটি চমৎকার বেবি নকশীকাঁথার ডিজাইন শেয়ার করব। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। ছোট বাচ্চাদের জন্য যারা শখ করে এরকম সুন্দর ডিজাইনের নকশীকাঁথা দেখতে চান তারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ অনেক আপুরাই আছেন যারা শখ করে ছোট বাচ্চাদের জন্য সুন্দর ডিজাইন করে থাকেন। তো আজকে একটু অন্যরকম ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এই যে ডাবল চেন বলে, এক একজন আসলে এক একটা বলে, আমি নাম বলতে চাচ্ছি না, কারণ এক এক এলাকায় এক এক নামেই কিন্তু পরিচিত এই সেলাইগুলোর নাম। তো এর আগে আমি কিন্তু এটাকে কাটা চেন বলেছিলাম, আবার অনেক আপুরাই অন্য নামও বলেছেন। তো এই সেলাইটা দিয়ে কাটা চেন আমি বললাম, কারণ আমাদের এলাকায় এটাকে কাটা চেনই বলে। তো এই সেলাইটা কিন্তু আমি এর আগে অনেকবার দেখিয়েছি, এজন্য আজকে আর সেলাইটা দেখালাম না। তো সম্পূর্ণটা সেলাই করার পরে দেখতে কেমন লাগছে সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু এই সেলাইটা করা হয়েছে, একদমই কম সময়ের মধ্যে এই নকশীকাঁথাটি সেলাই করা হয়েছে, কারণ এই সেলাইটা অনেকটাই ফাঁকা করে সেলাই করা হয়েছে। আর কিছু আপুর আমার কাছে দেখতে চেয়েছেন যে নকশীকাঁথা সেলাইয়ের নিচ পাশে কেমন হয়, এজন্য আমি আজকে নিচ পাশটাও আপনাদের মাঝে দেখালাম। তো নিচ পাশেও কিন্তু একদম ছোট ছোট সেলাই হয়। যদি এক কালার কাপড় দেওয়া যায় তাহলে কিন্তু একদম পুরা ফুলের মতো হয়ে যায়। যেহেতু এই কাঁথাটিতে নিচে প্রিন্টের শাড়ি দেওয়া হয়েছে সেহেতু কিন্তু সেভাবে বোঝা যাচ্ছে না। তো এই সম্পূর্ণ কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু বেবি নকশীকাঁথা। আপনারা এক থেকে প্রায় এক বছরের বাচ্চাদেরও কিন্তু এই নকশীকাঁথাটি ইউজ করাতে পারবেন। তো আবার কিছু কিছু আপুরা হয়তো ভাবতে পারেন যে এত ডিজাইন করা কি আছে, আসলে শখের বশে মানুষ অনেক কিছু কিন্তু করে থাকে। তো এই নকশীকাঁথাটি কিন্তু আমার বাসার পাশে একজন করেছে শখের বশে তার ছেলের জন্য। তো আপনারা চাইলে এরকমভাবে জায়নামাজও করতে পারেন, আসলে যার যার রুচির উপর নির্ভর করে। তো এই যে দেখতে পাচ্ছেন একদমই কিন্তু সহজ একটি ডিজাইন কাটা চেন। আর যারা কাটা চেন সেলাই করতে পারেন না তারা পূর্বের আমার ভিডিওগুলো দেখবেন যে আমি কিভাবে সেলাইটা আপনাদের মাঝে দেখিয়েছি, ঠিক সেই রকমভাবে আপনারা সেলাই করবেন। তো এই সম্পূর্ণ কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন এবং শিখতে পারবেন। তো লাল খয়েরি কাপড়ের উপর সাদা সুতো দিয়ে কেমন দেখাচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি আজকে আর সেলাইটা দেখালাম না, আজকে এ পর্যন্তই আপনাদের মাঝে দেখালাম নকশীকাঁথার ডিজাইনটা। তো যাই হোক, আজকের কথা বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নকশীকাঁথার ভিডিওতে।